আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনদার, ইমানদার, মুত্তাকি ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ কুদরতি রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সাইয়্যিদুল ইস্তিগফার কিভাবে শেখা যায় তা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। শ্রেষ্ঠতম ইস্তিগফার আল্লাহর বাণী, সহিহ বুখারী তাওহীদ হাদিস নম্বর ছয় হাজার তিনশো ছয়। আমি বলেছি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি বড়ই ক্ষমাশীল। তোমরা তা করলে তিনি অজস্র ধারায় তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তানাদি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ। যারা কোনো পাপ কাজ করে ফেললে কিংবা নিজেদের প্রতি জুলুম করলে আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। সূরা আল ইমরান। সাদ্দাদ ইবনু আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদুল ইস্তিগফার হলো বান্দার এ দোয়া পড়া, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি তোমারই গোলাম, আমি যথাসাধ্য তোমার সঙ্গে কৃত প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি, আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি, তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছো তা স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি, তুমি আমাকে ক্ষমা করো। যে ব্যক্তি দিনে সকালে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই ইস্তিগফার পড়বে আর সন্ধ্যা হবার আগেই যদি সে মারা যাবে, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি রাতে প্রথম ভাগে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এ দোয়া পড়ে নেবে আর সে ভোর হবার আগেই যদি মারা যায়, সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তাহলে বন্ধুরা চলুন আজকে আমরা সেই ইস্তিগফার, সাইয়্যিদুল ইস্তিগফার আজকে আমরা শিখে নেই। তো প্রথমে আমি অল্প করে শব্দ গঠন করব যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়, তারপরে আপনারা সেটা চেষ্টা করে অল্প অল্প করে শিখে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, চলুন শুরু করা যাক। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা, লা এখানে তিন আলিফ টানবেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি আল্লাহুম্মা আল্লাহুম্মা আনতা আনতা আল্লাহুম্মা আনতা আল্লাহুম্মা আনতা রব্বি রব্বি লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা ইল্লা আনতা খলাকতানি খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু মাস্তাতা'তু আউযু বিকা আউযু বিকা মিন শাররি মা সানা'তু মিন শাররি মা সানা'তু আবুউ লাকা আবুউ লাকা বিনি'মাতিকা বিনি'মাতিকা আলাইয়া আলাইয়া ওয়া আবুউ লাকা ওয়া আবুউ লাকা বিযামবি বিযামবি ফাগফির লি ফাগফির লি ফাইন্নাহু ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত ইল্লা আন্ত। চলুন আবার একবার পড়ে নিচ্ছি। আল্লাহুম্মা আনতা আল্লাহুম্মা আনতা রব্বি রব্বি লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা ইল্লা আনতা খলাকতানি খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা ওয়া আনা আলা আহদিকা আহদিকা ওয়া ওয়া'দিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু মাস্তাতা'তু আউযু বিকা আউযু বিকা মিন শাররি মা।
মিন শাররি মা সানাতু সানাতু আবুউ লাকা আবুউ লাকা বিনি'মাতিকা বিনি'মাতিকা আলাইয়া আলাইয়া ওয়া আবুউ লাকা ওয়া আবুউ লাকা বিযামবি বিযামবি ফাগফির লি ফাগফির লি ফাইন্নাহু ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত ইল্লা আনত। তো যাই হোক, হতে পারে প্রায় দেখা যায় আজকে আজকের এই সময়ে মানুষের সবসময় দেখবেন যে ইউটিউবে নেটে বাংলা দিয়ে খুঁজে থাকে, যে বাংলা দিয়ে ইউটিউবে সার্চ করে থাকে যে বাংলা ইস্তেগফার, সাইয়্যিদুল ইস্তেগফার। কিন্তু আপনি বাংলা দিয়ে যতই সার্চ করুন বা যতই আপনি বাংলা দিয়ে চেষ্টা করুন, বাংলা দিয়ে পড়লে আপনি কোনোদিন শুদ্ধ করে পড়তে পারবেন না, এবং হয়তো আপনি শিখে নেবেন শুদ্ধ হবে না, তার আপনি পড়বেন ওটার অর্থ পরিবর্তন হয়ে যাবে, আপনি আরো গুনাহগার হতে পারবেন, কি জানি গুনাহগার হয়ে যাবেন। সেই জন্যই একটু কষ্ট হোক একটু দেরি হোক, আপনি যদি এটাতে যদি বিরক্ত লাগে তাহলে আপনি ভিডিওটি ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে নিয়ে আপনি তিন দিন পাঁচ দিন সপ্তাহ বা দশ বারো দিন যদি যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনি ইনশাআল্লাহ মুখস্থ করে নেবেন, অবশ্যই আপনি মুখস্থ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজ একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন, এবং যারা আমাদের ভিডিও প্রথম দেখছেন তারা ভিডিওর নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা ঘন্টি চিহ্নে ক্লিক করবেন, কেননা আমরা যখনই এমন ধরনের ভিডিও ছাড়ব তা আপনি সাথে সাথে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।